গিয়েছিলাম ট্রিট গ্যালারিতে প্লেটার খাওয়ার জন্য। অনেক দিন হয় আমি প্লেটার খাই না। তো এই দিনটি ছিল আমার জন্মদিনের পরেই মনে হয়, বেশ অনেক দিন আগের ভিডিওগুলো জমা হয়ে আছে। তো ভাবলাম 2-3 দিনের ভিডিও ক্লিপ নিয়ে আমি কিছু ভিডিও বানাই, আপনাদের সাথে শেয়ার করি। তো এই দিনটি হচ্ছে আমার জন্মদিনের 2 দিন পরে বা জন্মদিনের দিন এরকম একটা সময়। ট্রিট গ্যালারিতে একটা অফার চলছিল, 175 টাকা করে প্লেটার মনে হয় ছিল, এরকম 75 থেকে 80 টাকার ভিতরেই। তো আমরা গিয়েছিলাম চারজন। আমার জন্মদিন উপলক্ষে তাদেরকে, আমার কিছু কাছের মানুষ আছে তাদেরকে আমি ট্রিট দিয়েছিলাম আর কি। এটা মনে হয় জন্মদিনের দিনই। তো এই ভিডিওগুলো জমা হয়ে আছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ট্রিট গ্যালারির খাবার আমার কাছে মোটামুটি লাগছে, খুব একটা ভালো লাগে নাই। আর তাদের যে ডেকোরেশনটা, এটা মনে হয়েছে একটা কমিউনিটি সেন্টারের মতো। নর্মালি যে রেস্টুরেন্টগুলো থাকে, মানে সেপারেশন সুন্দর করে বসার জায়গা, চারজন পাঁচজন করে সুন্দর করে বসা যায়, এরকম না। তাদের পুরো রেস্টুরেন্টের ডেকোরেশনটা ছিল একদম একটা কমিউনিটি সেন্টারের মতো, যেমন একটা বিয়ের সেন্টারে আমরা বসে খাচ্ছি এরকম টাইপ আর কি। তো তাদের এদিক দিয়ে একটু নজর দিলে আমার মনে হয় খুব ভালো হয়, কারণ রেস্টুরেন্টটা একটা সুন্দর জায়গায় আর বেশ ভালো রিভিউ দেখছি, দেখে গিয়েছিলাম। আমি আগে যাই নাই ট্রিট গ্যালারিতে। তো এই ভিডিওটি হচ্ছে এর পরের দিনের ভিডিও, অনেকগুলা ভিডিও জমা হয়ে আছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। ছিলাম বাসায় আসার পথে হঠাৎ করে আমার এই নার্সারির ঠেলাটা চোখে পড়লো। তো এটা দেখে আমি ভাবলাম যে একটা গাছ নিব। প্রথমে ভাবছিলাম আমি কৃষ্ণচূড়া নিব। তো এই গল্পটা যদি শেয়ার করি তাহলে করবো কিনা ভাবতেছি, আচ্ছা যাই হোক করে ফেলি। তো আমি এই গাছটা দেখেন, এটা আমি কৃষ্ণচূড়া ভেবেই কিনে ফেলছিলাম। আমি ভুলে গেছি যে কৃষ্ণচূড়ার গাছের ফুলটা কেমন হয়। তো বাসায় আসার পরে যখন নিয়ে আসছি বাসায়, গাছটা কিনছি মূলত আমি আমার দাদার কবরে দিব। আমার দাদার খুব ইচ্ছা ছিল, আমাকে মৃত্যুর আগে প্রায় দিনই বলতেন যে একটা কৃষ্ণচূড়া গাছ আমি যাতে ওনার কবরে লাগাই, যাতে মানে কৃষ্ণচূড়া গাছের ফুলটা ওনার কবরে পড়বে, ওনার মনে প্রশান্তি লাগবে যে একটা ফুল গাছের পাতাগুলো ওনাকে স্পর্শ করতেছে, এমন একটা ব্যাপার আর কি। আমার এই ব্লগটা একটু এলোমেলো হবে, কথা বলতে গুছিয়ে বলতে পারবো না, যেহেতু এটা একটা ইমোশনাল ব্লগ আমার জন্য। তো আমি <clears throat> ঠেলাটা দেখে আমি গিয়ে কৃষ্ণচূড়া ভেবে, আমি তখন সেন্সেই ছিলাম না, না কি জানি না, তবে আমি ভালো করে কৃষ্ণচূড়া গাছের পাতা চিনি বা গাছের ফুল চিনি, যেহেতু আমার বাড়িতে অনেক গাছপালা আছে আর কৃষ্ণচূড়া গাছ তো আছেই। তো আমি এই গাছটা কৃষ্ণচূড়া ভেবে কিনে নিয়ে চলে আসছি বাসায়। আনার পরে আমার মেসের প্রিয়া, সে আমাকে বলতেছে, আপু রঙ্গন ফুলের গাছ আনছেন? তো আমি আমাদের বেলকনিতে রাখছি। তো আমি বললাম না, তো আমি আনছি কৃষ্ণচূড়া। সে বলে না আপু, এটা রঙ্গন ফুল। পরে মাথায় গেল যে আসলেই তো এটা তো কৃষ্ণচূড়ার ফুল না, এটা রঙ্গন।
তো যাই হোক, এই আর কি একটা ব্যাপার। তো এই গাছটা এখনও রয়েছে আমার মেসে। আমি কৃষ্ণচূড়া গাছই লাগাবো, রঙ্গন না, যেহেতু আমার দাদার পছন্দের গাছ কৃষ্ণচূড়া, যার কারণে এটা লাগানো হবে না। কৃষ্ণচূড়া গাছ নিয়ে তারপরে আমি আমার দাদাবাবুর কবরের উপরে না, এক সাইডেই লাগাবো, যাতে ফুলের পাতাগুলা, ফুলগুলা আমার দাদাবাবুর কবরে পড়ে, এমন একটা ব্যাপার আর কি। তো এই ছিল আমার একটি ব্লগ। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করবেন, সরি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিবেন, ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। অনেক ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য।